কি অবস্থা ভাই সাহেবেরা, আপনারা না সাকিবরে জুয়ারি কইয়ে কাইলে কালে পৌঁছাই দিলেন, আজ যদি এক পোস্টে আবার সবাই ভালোবাসা অবিরাম দিয়ে দিলেন। বাঙালির সমস্যা, আমরা এই জন্যই বাঙালি যে আমরা আমাগো মতো চোরটা চোরটা জাতি পৃথিবীতে আর নাই, এই জন্যই আমরা বাঙালি। তো তামিমের আর সাকিবের বন্ধুত্ব অটল থাকুক, এটা আমরা চাই, এটা সবাই চাইছি। তারপরও সাকিব জুয়ারি, এটাই বাস্তব। আর আরেকটা কথা হলো গিয়া, বাঙালির ইমোশনটা কীভাবে পাইন মেরে দিতে হয় এটা সাকিব খুব ভালো করেই জানে। বাঙালি চোরটা, বাঙালি জাতি, এগুলা সেকেন্ডের মাথায় গিরগিটির মানে গিরগিটির রং বদলানোর আগে বাঙালি তাদের রং বদলাইতে পারে। ও আরেকটা কথা, আপনারা আমার গালি দেন আর যাই করেন, গালাগালি যাই করেন, এটাই সত্যি কথা। বাঙালির মতো ছোট্ট জাতি পৃথিবীতে আর নাই। এক পোস্টে গালাগালি আর এক পোস্টে ভালোবাসা। তিতা মার্কা আরও একটা সত্যি কথা কই, কথাটা জন্মের তিতা কিন্তু তাও সত্যি। সাকিব আল হাসান জুয়াখোর, সাকিব ফ্যাসিবাদের দোসর, সাকিব আওয়ামী লীগের দোসর, সাকিব শেখ হাসিনার চামচা, মানে সাকিব আওয়ামী লীগ করে মহাপাপ করছে, অথচ আপনার পাশে আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন দুমাই আওয়ামী লীগ, তারা কঠোরপন্থী আওয়ামী লীগ, আওয়ামী লীগের একদম অন্ধভক্ত। আপনি তারে দমন করতে পারতেছেন না, তারে গলায় কান্দে হাত ধরে হাঁটতে আছেন, অথচ সাকিব দেশে আইতে পারবে না। এই জন্যই বাঙালি খারাপ। বাঙালি নিজের বেলা সব কিছুই জায়েজ, অন্যের বেলায় খারাপ হয়ে যায়। সাকিবের দেশে আইতে দেবা না, অথচ তোমার তোমার বন্ধু দুনিয়ার আওয়ামী লীগ, তুমি হারে কিছু কইতে পারো না। তোমার আত্মীয় স্বজন আওয়ামী লীগ, তুমি হারে কান্দে মানে হার কোলে উঠতে তুমি চলো, এখানে সমস্যা হয় না। সাকিব দেশে আইতে পারবে না, এখানে তোমাদের খুব চেতনাদণ্ড দাঁড়ায় যায়। সত্যি কথা বলতে হবে টাস টাস করে, এখানে কোনো উল্টাপাল্টা করার সুযোগ নেই দাদা, পাইন মারা কথা কওয়ার কোনো সুযোগ নেই। সাকিব দোষ করলে দোষ সে দেশে আসবে না, তুমি যে কোলের মধ্যে আওয়ামী লীগ নিয়ে বইয়ে আছো এটার কোনো দোষ নাই। সাকিব জুয়া খেলে, সাকিব জুয়া খেললে সাকিবের হিসাব সাকিব দেবে, এটা তোমার সমস্যা কি? তুমি জুয়া খেলো, তুমি যে খেলো কা, সাকিব কইলে তুমি জুয়া খেলবা। সাকিব জুয়ারি না মদ খন না গাঁজা খন না মাগি বেচা, এটা সাকিবের বিষয়, এটা তোমাকে সমস্যা কি? আমি এটাই বুঝি না। আমার নিজেকে দোষের অভাব নাই, আমরা সাকিবের দোষ লইয়ে পড়ে থাকি। ও খারাপ, আমি আমি ও কই ও খারাপ, ওর খারাপ লইয়া ও হিসাব দেবে, তোমাকেও তো সমস্যা নাই, তোমাকেও এত লাফালাফি কেডা করতে কয়? নিজের নিজের পকেটে একটু আতাই দেখো, নিজের পকেটে কদ্দূর কি আছে। নিজের দোষের শেষ নাই, সাকিবের দোষ লইয়া আমার ঘুম নাই। হালে বাঙালি হালার পালারা। সাকিব আমার পছন্দ না, তার মানে কি আমি সাকিবের মানে ভালোটা ভালো খারাপটা খারাপ আমি কমু না? যে পছন্দ হইবে হ্যার হ্যার খারাপটাও ভালো, আর যে পছন্দ হইবে না হ্যার ভালোটাও ভালো না, এটা তো হইবে না দাদা।